নূরপুর মহল্লায় বাস করত মাইসা ও মিলি নামের দুই মেয়ে। মাইসা ছিল অনেক ভদ্র ও সবার প্রতি বন্ধুত্বপূর্ণ। অপরদিকে মিলি ছিল বড়লোক, তাই তার ছিল অহংকার আর গরিবদের প্রতি আলাদা মনোভাব। কালকে পবিত্র ঈদের দিন, তাই মাইসার মা হালিমা তার জন্য জামা কিনে নিয়ে এলো। মাইসা, মা দেখো, তোমার জন্য আমি কিনেছি, এই দেখো, তুমি দেখলে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
আম্মু, তুমি কি এনেছো?
এবার ঈদের জন্য আমি তোমার পছন্দের জামাটা এনেছি।
মাশাআল্লাহ, এটা আমার অনেক পছন্দ হয়েছে। শুকরিয়া আম্মু। বাবার জন্য এনেছো মা? ঈদ তো সবাই মিলে আনন্দ করার জন্য, তাই না?
হ্যাঁ, সবার জন্যই নতুন জামা। এমন সময় মাইসার বাবা আব্দুল্লাহ সেখানে এলো আর বলল,
ঈদের আসল সৌন্দর্য তো সবাই মিলে আনন্দ করা, আনন্দ ভাগাভাগি করে নেয়া। শুধু নিজেদের জন্য ভাবলে কি হয়?
হুম, ঠিক বলেছ। আমি কাল বন্ধুদের সবাইকে বলবো যে সবাই একসাথে ঈদ করব। আর আমরা তো কিছু গরিব শিশুদেরও সাহায্য করব, তাই না?
অবশ্যই মা, আমরা ঈদের আগে সদকা ও ফিতরা দিয়ে দেব, যাতে সবার ঈদ আনন্দময় হয়।
সাদাকা ও ফিতরা মানে কি বাবা?
এটা গরিবদের হক মা। যাদের সামর্থ্য আছে তারা যদি অসহায়দের সাহায্য করি, তাহলে তো তারাও ভালোভাবে ঈদ উদযাপন করতে পারবে।
কি বলছো বাবা? তাহলে আমিও কিছু পুরনো ভালো জামা জুতা গরিব বাচ্চাদের দিয়ে দেব। ওরা যদি নতুন কিছু কিনতেও না পারে, অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন কিছু তো পরতে পারবে।
আমার মেয়েটা যে কত বড় মনের হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে আরো বড় করুক মা। মাইসা গরিব বাচ্চাদের জন্য জাকাত ফিতরা দেওয়ার কথা ভাবছিল। অন্যদিকে মিলি নিজের জন্য দামি দামি জিনিসপত্র কিনে এনেছে। তার সামনে দামি জামা কাপড়, স্যান্ডেল, ঘড়ি ও বিভিন্ন প্রসাধনী সাজানো। মিলির মা রেহানা মিলিকে বলল,
মিলিমা, এতগুলো জামা কাপড় নিলে তুমি কোনটা পরবে বলো তো?
জানি না মা, সবগুলোই তো বেশ দারুণ। আমি এক একটা এক এক সময় পরবো।
কিন্তু তুমি তো কারোর সাথেই মিশো না, কারোর সাথে কথাও বলো না, তাহলে এত জামা কাপড় নিলে কার জন্য?
কার জন্য আবার? আমার নিজের জন্য নিয়েছি।
শুধু নিজের জন্যই সবকিছু নিলে? ঈদ তো সবার সাথে ভাগাভাগি করার জন্য আর আনন্দ করার জন্য, তাই না? আমি তো ভেবেছি তুমি গরিবদের দান করবে কিছু।
না মা, আমার কাছে ঈদ মানে নতুন জামা, নতুন জুতা, দামি দামি পারফিউম। আনন্দের জন্য অন্য কারো কোনো দরকার নেই আমার। আমি আমার মতো করে ঈদ করব।
কিন্তু মা, এত দামি জিনিসপত্র নিয়ে একা একা ঈদ করলে কি সত্যিকারের আনন্দ পাবে?
শোনো মা, অন্যরা কেমন করে ঈদ করলো তাতে আমার কোনো কিছু আসে যায় না। আমি যা কিনেছি এতেই আমি খুশি।
কবে যে তুমি অন্যদের সাথে মিশতে শিখবে তা আল্লাহই ভালো জানে।
এরপর ঈদের দিন সকালবেলা মহল্লা জুড়ে ঈদের আনন্দ। ছেলেরা নতুন পাঞ্জাবি পরে ঈদগাহে যাচ্ছে, মেয়েরা রঙিন জামা পরে একে অপরকে মেহেদি দেখাচ্ছে। সবাই খুশিতে মেতে উঠেছে।
ঈদ মোবারক সুমাইয়া, ঈদ মোবারক জান্নাতুল। দেখো আমার নতুন জামা কেমন হয়েছে?
মাশাল্লাহ, দারুণ হয়েছে। তোমার মায়ের হাতের দেওয়া মেহেদিটাও সুন্দর লাগছে। মাইশা বলছিলে আজ আমরা সবাই মিলে মজার কিছু করব।
হ্যাঁ, আমার পাড়ার ছোট ছোট বাচ্চাদের জন্য ঈদের উপহার নিয়ে যাব।
দারুণ আইডিয়া। ঈদ মানে তো শুধু নিজের আনন্দ নয়, অন্যদেরও আনন্দ দেওয়া। চলো আমরা যাই তাহলে।
এরপর মাইসা ও তার বান্ধবীরা মিলে মহল্লার গরিব দুঃখী বাচ্চাদেরকে খেলনা ও খাবার উপহার দিল।
আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো বাচ্চার মুখে হাসি ফোটাতে পেরেছি। আমার খুব ভালো লাগছে জানো।
আল্লাহর শুকরিয়া, তিনি আমাদের সাহায্য করেছেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সহায় না হলে কোনো কিছুই সম্ভব হতো না। আমাদের ঈদের আনন্দ অনেক গুণ বেড়ে গেল, আলহামদুলিল্লাহ। এখন থেকে প্রতি বছর আমরা ঈদের দিনে অন্যদের মুখে হাসি ফোটাবো।
মাইসা ও তার বান্ধবীরা মিলে ঈদ আনন্দ ভাগাভাগি করছিল। অন্যদিকে মিলি মহল্লার এক পাশে দাঁড়িয়ে আছে। তার পরিধানে দামি জামা কাপড়, চকচকে নতুন জুতা ও হাতে দামি মোবাইল, কিন্তু তার মুখে আনন্দের কোনো ছাপ নেই। সে একা একা ছবি উঠাচ্ছিল।
মিলি, ঈদ মোবারক। এসো না, আমরা সবাই একসাথে ঈদ পালন করি।
ধন্যবাদ তোমাদেরকে, কিন্তু আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমি একা থাকলেই বেশি ভালো থাকি, বুঝেছো?
ঈদ তো একসাথে আনন্দ করার দিন, একা একা কাটালে কেমন ঈদ হবে? চলো আমরা একসাথে হাসিতে খুশিতে ঈদ যাপন করি।
আমি তো সবকিছুই কিনেছি, নতুন জামা, নতুন জুতা, দামি পারফিউম। আমি একদম পারফেক্ট ঈদ করছি। তোমাদের মতো গরিবদের সাথে মিশতে হবে কেন আমার? তোমার মতো মানুষের সাথে মিশলে আমার ঈদের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। তোমার জামাটা কত কম দামি, দেখেছো তুমি?
মিলি, তুমি এমন কথা বললে, আমরা গরিব কি ধনী এতে কি আসে যায়? ঈদ তো আনন্দ ভাগাভাগি করার দিন।
আমি এসব কিছু বুঝি না। তোমরা বাপু নিজের মতো ঈদ করো, আমাকে একদম বিরক্ত করতে এসো না। আমি গরিবদের সাথে মিশতে পারবো না। যত সব, একটা ঈদের দিনও শান্তি নেই ঈদের জন্য।
মিলির এমন কথা শুনে রাদিয়া দুঃখ ভারাক্রান্ত মনে চলে গেল। এরপর মিলি একা একা বসেছিল। একসময় সে বুঝতে পারল এত দামি দামি জিনিস থাকা সত্ত্বেও সে কোনো আনন্দ পাচ্ছে না, কারণ সে একা।
কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ সবাই একসাথে ঈদ উদযাপনে ব্যস্ত। এমন সময় মিলির কাছে মাইসা এগিয়ে গিয়ে বলল,
আরে মিলি, তুমি বাইরে বেরিয়েছো? বাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তুমি কি আমাদের সাথে যোগ দেবে? দেখো সবাই কত মজা করছে, তুমি এলে আমরা খুব খুশি হব।
তোমাদের এত আনন্দ হচ্ছে কেন? তোমরা তো সবাই আমার থেকে কম দামি জামা পরেছো।
কেন আনন্দ হবে না? আমরা সবাই একসাথে আছি, একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিচ্ছি, তাই আমাদের ঈদ সুন্দর লাগছে। আর কম দামি জামাতে কি আনন্দ হয় না বলো?
কিন্তু আমি তো অনেক দামি জামা পরেছি, অনেক কিছু কিনেছি জানো, আমারও তো আনন্দ হওয়ার কথা, কিন্তু আমার তো আনন্দ লাগছে না।
আনন্দ কি শুধু দামি পোশাক আর দামি জিনিসে পাওয়া যায় মিলি? শোনো মিলি, ঈদের প্রকৃত আনন্দ আসে যখন তুমি অন্যদের সাথে ভাগাভাগি করো তখন। তুমি সারাদিন একা একা ছিলে, কেমন লাগছিল তোমার বলো তো?
ভালো লাগছিল না, একদম ভালো লাগছিল না।
তাই তো বলছি, তোমার কাছে হয়তো সব আছে, দামি দামি জিনিসপত্র আছে, কিন্তু তুমি তো একা। ঈদ কখনো একা একা উদযাপন করার জন্য নয় মিলি, এটি সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য।
আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো সারাদিন তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি, তোমরা আমাকে গ্রহণ করবে?
ঈদ তো মাফ করার জন্য, একে অপরকে ক্ষমা করার দিন। তুমি যদি সত্যিই বুঝতে পারো যে ভুল করেছো, তবে তোমার জন্য আমাদের দরজা সব সময় খোলা।
তাহলে আমি কি এখন তোমাদের সাথে ঈদ পালন করতে পারি?
অবশ্যই পারবে। চলো এখন আসো তো, আসো, আমরা সবাই একসাথে থাকবো।
এই বলে মাইসা মিলির হাত ধরে বাকি বন্ধুদের কাছে নিয়ে গেল। এরপর তারা সবাই একসাথে আনন্দ করলো, খাবার খেলো। মিলি বুঝতে পারল ঈদের আসল আনন্দ কেবলমাত্র বিলাসিতায় নয়, বরং ভালোবাসা, বন্ধুত্ব, ক্ষমা ও ভাগাভাগির মধ্যেই নিহিত। এরপর মিলিকে নিয়ে মাইসা তাদের বাড়িতে গেল। আরে মাইসা মা, এটা কে?
মা, এটা আমার বান্ধবী মিলি।
এসো এসো মা, তোমাদের জন্য সেমাই রান্না করেছি, আমি নিজ হাতে খাইয়ে দিই তোমাদের, কেমন?
কে মজা, কে মজা, মায়ের হাতের সেমাই রান্না খাবো, অনেক মজা হবে। মিলি এসো, আমরা একসাথে বসে খাই।
আমি তো কখনো আমার মায়ের হাতের সেমাই রান্না খাইনি। আমাদের বাড়িতে রান্না বান্নার কাজ অন্য কেউ করে দেয়।
এসো, আজ তুমি বুঝতে পারবে মায়ের হাতে রান্না করা সেমাই খেতে কত মজা।
এমন সময় সেখানে আব্দুল্লাহ এলো। তার হাতে অনেক খাবার দাবার দেখে মাইসা বলল,
বাবা, তুমি এত খাবার নিয়ে এসেছো, এত খাবার তো আমি একা খেতেই পারবো না।
কোনো ব্যাপারই না মা, অর্ধেক তোমার বান্ধবীদেরকে দিয়ে দিও।
মাইসাদের বাড়িতে এমন আনন্দ দেখে মিলি বুঝতে পারল তার বাড়িতে শুধু দামি খাবার আর দামি জিনিসপত্রই আছে, কিন্তু এমন আনন্দ নেই। এরপর মিলি মাইসা ও বাকি বাচ্চাদের নিয়ে নিজেদের বাড়িতে গেল।
আমি যখন।